গীবত করলে রোজা নষ্ট হয়ে যায়, এই কথাটি কি সত্য? রোজা অবস্থায় গীবত করলে রোজা ভেঙে যাবে না, তবে রোজার সওয়াব ও গুণাগুণ নষ্ট হয়ে যাবে। গীবত কবীরা গুনাহ। কোরআন মাজিদ এবং হাদিস শরীফে এর ঘৃণ্যতা ও ভয়াবহতার কথা এসেছে। সাধারণ সময় এটি খুব নিকৃষ্টতম কাজ, আর রমজান মাসে রোজা অবস্থায় এর ভয়াবহতা আরও বেশি। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার ডাল, যে পর্যন্ত না তাকে বিদীর্ণ করা হয়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে রোজা বিদীর্ণ করা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিথ্যা বলার দ্বারা অথবা গীবত করার দ্বারায়। দেখতে পারেন আল মুজামুল আওসাত তাবরানির হাদিস নং সাত হাজার আটশত দশ, সুনান নাসাই হাদিস নং দুই হাজার দুইশত পঁয়ত্রিশ। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, দুইটি অভ্যাস এমন রয়েছে, এই দুইটি থেকে যে বেঁচে থাকবে তার রোজা নিরাপদ থাকবে, গীবত ও মিথ্যা। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা হাদিস নং আট হাজার নয়শত আশি, ইমদাদুল ফাত্তাহ পৃষ্ঠা নং ছশত চুয়াত্তর, মাজমাউল আনহুর এক নং খণ্ড তিনশত ষাট নং পৃষ্ঠা।